ধৃতরাষ্ট্রের সঙ্গে সাক্ষাতের পর পঞ্চপাণ্ডব গান্ধারীর কাছে গেলেন। পুত্র শোকার্তা গান্ধারী যুধিষ্ঠিরকে শাপ দিতে ইচ্ছে করেছেন জেনে দিব্য চক্ষুষ্মান মনোভাবজ্ঞ মহর্ষি ব্যাস তখনই উপস্থিত হলেন। তিনি তার পুত্রবধূকে বললেন, গান্ধারী, তুমি পাণ্ডবদের উপর ক্রুদ্ধ হয়েও না। 18 দিন যুদ্ধের প্রতিদিনই দুর্যোধন তোমাকে বলতো, মাতা, আমি শত্রুদের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করুন। তুমি প্রতিদিনই পুত্রকে বলতে, যে পক্ষে ধর্ম সেই পক্ষেই জয় হবে। কল্যাণী, তুমি চিরদিন সত্য কথাই বলেছ। পাণ্ডবরা অত্যন্ত সংশয়াপন্ন হয়ে পরিশেষে তুমুল যুদ্ধে জয়ী হয়েছে, অতএব তাদের পক্ষেই অধিক ধর্ম আছে। তুমি পূর্বে ক্ষমাশীলা ছিলে, এখন ক্ষমা করছো না কেন? যে পক্ষে ধর্ম সেই পক্ষেরই জয় হয়েছে। তোমার পূর্ব বাক্য স্মরণ করে পাণ্ডুপুত্রদের উপর ক্রোধ সংবরণ করো। গান্ধারী বললেন, ভগবান, আমি পাণ্ডবদের দোষ দিচ্ছি না, তাদের বিনাশও কামনা করছি না। পুত্র শোকে আমার মন বিহ্বল হয়েছে। দুর্যোধন, শকুনি, কর্ণ আর দুঃশাসনের অপরাধেই কৌরবগণের ক্ষয় হয়েছে। কিন্তু বাসুদেবের সমক্ষেই ভীম দুর্যোধনের নাভির নিম্নদেশে গদা প্রহার করেছে, সেজন্যেই আমার ক্রোধ বর্ধিত হয়েছে। যিনি বীর, তিনি নিজের প্রাণ রক্ষার জন্য যুদ্ধকালে কি করে ধর্মত্যাগ করতে পারেন? ভীম ভীত হয়ে সানুনয়নে বললেন, দেবী, ধর্ম বা অধর্ম যাই হোক, আমি ভয়ের বশে আত্মরক্ষার জন্য এমন করেছি, আমাকে ক্ষমা করুন। আপনার পুত্র পূর্বে অধর্ম অনুসারে যুধিষ্ঠিরকে পরাভূত করেছিলেন এবং সর্বদাই আমাদের সঙ্গে কপটাচরণ করেছেন, সেজন্যেই আমি অধর্ম করেছি। তিনি দূত সভায় পাঞ্চালীকে কি বলেছিলেন তা আপনি জানেন। তার চেয়েও তিনি অন্যায় কার্য করেছিলেন। সভা মধ্যে দ্রৌপদীকে বাম উরু দেখিয়েছিলেন। রাজ্ঞী, দুর্যোধন নিহত হওয়ায় শত্রুতার অবসান হয়েছে, যুধিষ্ঠির রাজ্য পেয়েছেন, আমাদের ক্রোধও দূর হয়েছে। গান্ধারী বললেন, বৃকোদর, তুমি দুঃশাসনের রুধির পান করে অতি গর্হিত নিষ্ঠুর কর্ম করেছ। ভীম বললেন, রক্ত পান করা অনুচিত, নিজের রক্ত তো নয়ই, ভ্রাতার রক্ত নিজের রক্তেরই সমান। দুঃশাসনের রক্ত আমার দন্ত ও ওষ্ঠের নিচে নামেনি, শুধু আমার দুই হস্তই রক্তাক্ত হয়েছিল।
যখন দুঃশাসন দ্রৌপদীর কেশাকর্ষণ করেছিলেন, তখন আমি যে প্রতিজ্ঞা করেছিলাম তাই আমি ক্ষত্র ধর্মানুসারে পালন করেছি। আপনার পুত্রেরা যখন আমাদের অপকার করত তখন আপনি নিবারণ করেননি। এখন আমাদের দোষ ধরা আপনার উচিত নয়। গান্ধারী বললেন, বৎস, আমাদের শতপুত্রের একটিকে অবশিষ্ট রাখলে না কেন? সে বৃদ্ধ পিতামাতার জ্যেষ্ঠী স্বরূপ হতো। তারপর গান্ধারী সক্রোধে জিজ্ঞাসা করলেন, সেই রাজা যুধিষ্ঠির কোথায়? যুধিষ্ঠির কাঁপতে কাঁপতে কৃতাঞ্জলি হয়ে বললেন, দেবী, আমি আপনার পুত্র হন্তা নৃশংস যুধিষ্ঠির, আমাকে অভিশাপ দিন। গান্ধারী নীরবে দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। তার চরণ ধারণের জন্য যুধিষ্ঠির অবনত হলেন। সেই সময় গান্ধারী তার চক্ষুর আবরণ বস্ত্রের অন্তরাল দিয়ে যুধিষ্ঠিরের অঙ্গুলির অগ্রভাগ দেখলেন। তার ফলে যুধিষ্ঠিরের সুন্দর নখ কুৎসিত হয়ে গেল। অনন্তর কৃষ্ণের পশ্চাতে অর্জুনও গান্ধারীর কাছে এলেন। অবশেষে গান্ধারী ক্রোধ মুক্ত হয়ে মাতার ন্যায় পাণ্ডবগণকে এবং কুন্তী ও দ্রৌপদীকে সান্ত্বনা দিলেন। ব্যাসের আজ্ঞানুসারে ধৃতরাষ্ট্র এবং যুধিষ্ঠিরাদি কৃষ্ণকে অগ্রবর্তী করে কৌরব নারীদের নিয়ে কুরুক্ষেত্রে উপস্থিত হলেন। রুদ্রের ক্রীড়াস্থানের ন্যায় সেই যুদ্ধভূমি দেখে নারীরা উচ্চ কণ্ঠে কাঁদতে লাগলেন। গান্ধারী দূর থেকে দিব্যচক্ষু দ্বারা সেই ভীষণ রণভূমি দর্শন করলেন। তিনি কৃষ্ণকে বললেন, দেখো, একাদশ অক্ষৌহিণীর অধিপতি দুর্যোধন গদা আলিঙ্গন করে রক্তাক্ত দেহে শুয়ে আছেন। আমার পুত্রের মৃত্যু অপেক্ষাও কষ্টকর এই যে নারীরা নিহত পতিগণের পরিচর্যা করছেন। লক্ষণ জননী দুর্যোধন পত্নী মস্তকে করাঘাত করে পতির বক্ষে পতিত হয়েছেন। আমার পতি পুত্রহীনা পুত্রবধূরা আলুলায়িত কেশে রণভূমিতে ধাবিত হচ্ছেন। মস্তকহীন দেহ এবং দেহহীন মস্তক দেখে অনেকে মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছেন। ওই দেখো, আমার পুত্র বিকর্ণের তরুণী পত্নী মাংসলোভী গৃধ্রদের তাড়াবার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। কৃষ্ণ, তুমি নারীদের দারুণ ক্রন্দনের নিনাদ শোনো। শাপদগণ আমার পুত্র দুর্মুখের মুখমণ্ডলের অর্ধভাগ ভক্ষণ করছে। কেশব, লোকে যাকে অর্জুন বা তোমার চেয়ে দেড়গুণ অধিক শৌর্যশালী বলতো, সেই অভিমন্যুও নিহত হয়েছেন। বিরাট দুহিতা বালিকা উত্তরা শোকে আকুল হয়ে পতির গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। উত্তরা বিলাপ করে বলছেন, বীর, তুমি আমাদের মিলনের 6 মাস পরেই নিহত হলে। ওই দেখো, মৎস্যরাজের কুলস্ত্রীগণ অভাগিনী উত্তরাকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। হায়, কর্ণের পত্নী জ্ঞানশূন্য হয়ে ভূতলে পড়ে রয়েছেন। শাপদগণ কর্ণের দেহের অল্পই অবশিষ্ট রেখেছে।
গৃধ্র ও শৃগালগণ সিন্ধু সৌবীররাজ জয়দ্রথের দেহ ভক্ষণ করছে। আমার কন্যা দুঃশলা আত্মহত্যার চেষ্টা করছে এবং পাণ্ডবদের গালি দিচ্ছে। ওই দেখো, দুঃশলা তার পতির মস্তক না পেয়ে চারদিকে ছুটে বেড়াচ্ছে। ওখানে ঊর্ধ্বরেতা সত্য প্রতিজ্ঞ ভীষ্ম শরশয্যায় শুয়ে আছেন। দ্রোণ পত্নী কৃপি শোকে বিহ্বল হয়ে পতির সেবা করছেন। জটাধারী ব্রাহ্মণগণ দ্রোণের চিতা নির্মাণ করছেন। কৃষ্ণ, ওই দেখো, শকুনিকে শকুনগণ বেষ্টন করে আছে। এই দুর্বুদ্ধি ও অস্ত্রাঘাতে নিধনের ফলে স্বর্গে যাবেন। তারপর গান্ধারী বললেন, মধুসূদন, তুমি কেন এই যুদ্ধ হতে দিলে? তোমার সামর্থ্য ও বিপুল সৈন্য আছে, উভয় পক্ষই তোমার কথা শুনত, তথাপি তুমি কুরুকুলের এই বিনাশ উপেক্ষা করেছ। তোমাকে এর ফল ভোগ করতেই হবে। পতির শুশ্রূষা করে আমি যে তপবল অর্জন করেছি, তার দ্বারা তোমাকে অভিশাপ দিচ্ছি। তুমি যখন কুরু পাণ্ডব জ্ঞাতিদের বিনাশ উপেক্ষা করেছ, তখন তোমার জ্ঞাতিগণকেও তুমি বিনষ্ট করবে। আজ থেকে 36 বৎসর পরে তুমি জ্ঞাতিহীন, অমাত্যহীন, পুত্রহীন এবং বনচারী হয়ে অপকৃষ্ট উপায়ে নিহত হবে। আজ যেমন ভরতবংশের নারীরা ভূমিতে লুণ্ঠিত হচ্ছে, তোমার নারীরাও সেই রূপ হবে। বাসুদেব তখন ঈষৎ হাস্য করে বললেন, দেবী, আপনি যা বললেন তা আমি জানি। যা অবশ্যম্ভাবী তার জন্যই আপনি অভিশাপ দিলেন। বৃষিবংশের সংহারকর্তা আমি ভিন্ন আর কেউ নেই। যাদবগণ মানুষ ও দেবদানবের অবদ্ধ, তাঁরা পরস্পরের হস্তেই নিহত হবেন। কৃষ্ণের এই উক্তি শুনে পাণ্ডবগণ উদ্বিগ্ন ও জীবন সম্পর্কে নিরাশ হলেন। অপরদিকে যুধিষ্ঠিরের আদেশে ধৌম্য, বিদুর, সঞ্জয়, ইন্দ্রসেন চন্দন, অগুরুকাষ্ঠ, ঘৃত, তৈল, গন্ধদ্রব্য, ক্ষৌমবসন, কাষ্ঠ, ভগ্ন রথ ও বিবিধ অস্ত্র সংগ্রহ করে সযত্নে বহু চিতা নির্মাণ করলেন এবং প্রজ্বলিত অগ্নিতে নিহত আত্মীয়বৃন্দ ও অন্যান্য শত সহস্র বীরগণের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করলেন। তারপর ধৃতরাষ্ট্রকে অগ্রবর্তী করে যুধিষ্ঠিরাদি গঙ্গার তীরে গেলেন এবং ভূষণ, উত্তরীয় উষ্ণীষ খুলে ফেলে বীর পত্নীগণের সহিত তর্পণ করলেন। সহসা শোকাকুল হয়ে কুন্তী তার পুত্রগণকে বললেন, অর্জুন যাকে বধ করেছেন, তোমরা যাকে সুতপুত্র ও রাধার গর্ভজাত বলে মনে করতে, সেই মহাধনুর্ধর বীর কর্ণের উদ্দেশ্যেও তোমরা তর্পণ করো। তিনি তোমাদের জ্যেষ্ঠ ভ্রাতা।
সূর্যের ঔরসে আমার গর্ভে কবচ কুণ্ডলধারী হয়ে জন্মেছিলেন। কর্ণের এই জন্ম রহস্য শুনে পাণ্ডবগণ শোকাতুর হলেন। যুধিষ্ঠির বললেন, মাতা, যার বাহুর প্রতাপে আমরা তাপিত হতাম, বস্তাবৃত অগ্নির ন্যায় কেন আপনি তাকে গোপন করেছিলেন? কর্ণের মৃত্যুতে আমরা সকলেই শোকার্ত হয়েছি। অভিমন্যু দ্রৌপদীর পঞ্চপুত্র এবং পাঞ্চাল ও কৌরবগণের বিনাশে যত দুঃখ পেয়েছি, তার শতগুণ দুঃখ কর্ণের জন্য আমরা এখন ভোগ করছি। আমরা যদি তার সঙ্গে মিলিত হতাম, তবে স্বর্গের কোনো বস্তু আমাদের অপ্রাপ্য হতো না, এই কুরুকুলনাশক ঘোর যুদ্ধ হতো না। এইরূপ বিলাপ করতে করতে যুধিষ্ঠির কর্ণ পত্নীগণের সহিত মিলিত হয়ে কর্ণের উদ্দেশ্যে তর্পণ করলেন।